আলাইকুম। আজকে থাকছে ক্রিকেট প্রসঙ্গ, চলুন আমরা দেখে নেই। খোদার কসম মাশরাফি, তোমার খুঁড়িয়ে হাঁটা সহ্য হয় না। আমি চাই মাশরাফি অবসর নিক, শুধু টি-20 থেকে না, ওয়ানডে এবং টেস্ট ক্রিকেট থেকেও। কারণ হয়তো মাশরাফির রিপ্লেসমেন্ট আসবে, হয়তো অন্য কেউ মাশরাফির মতো বা তার থেকেও ভালো খেলবে, হয়তো নতুন ক্যাপ্টেনকে নিয়ে দেশ আহ্লাদিত হবে, আনন্দিত হবে। কিন্তু মাশরাফির পায়ের অবস্থা ভালো না, এটা তো নিশ্চিত যে ওর পা দুটোর সিরিয়াস কোনো ক্ষতি হয়ে গেলে তার রিপ্লেসমেন্ট আসবে না। আমার ধারণা মাশরাফির পরিবারও চান না আর বেশি দিন খেলুক মাশরাফি। মাশরাফি অন্যের ছেলে, তবুও যখন ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, ফিল্ডিং করতে গিয়ে যখন পড়ে যায়, তখন আমার কলিজাটা ছিঁড়ে যায়, কান্না আটকাতে পারি না। ঠিক তেমন কষ্ট হয় যেমন আমার ছেলে দুটো ব্যথা পেলে হয়। না জানি ওর মা স্ত্রী কত টেনশন করে, কত কষ্ট পায়। এই দেশে মানুষ বেশি দিন কারো অবদান মনে রাখতে পারে না। ওর বীরত্বের কাহিনীও স্বাভাবিকভাবেই ম্লান হয়ে যাবে একদিন। তাই মাশরাফির উচিত এখনই অবসর নেওয়া, খেলতে খেলতে পঙ্গু হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করা উচিত না। এদেশে অনেক শিল্পী, গুণী মানুষ ক্যারিয়ার শেষ হবার পর অসুস্থ হয়ে অনাদরে অবহেলায় দিন কাটান। আমরা তাদেরকে উকি দিয়েও দেখি না। প্রয়োজন ফুরিয়ে গেলে আমরা কাউকেই মনে রাখি না। এই কথা লিখে রাখতে পারেন যে মাশরাফির প্রয়োজন ফুরিয়ে গেলে আমরা তাকেও মনে রাখব না। তাই আমাদের জন্য ওর উচিত হবে না নিজেকে ফুরিয়ে দেওয়া। মাশরাফি একজন বীর, বীরের মতো সিনা টান করে বিদায় নিক মাঠ থেকে, কারো কাঁধে ভর দিয়ে নেয়। খোদার কসম মাশরাফি, তোমার খুঁড়িয়ে হাঁটা সহ্য হয় না। এটা ফেসবুক থেকে সংগৃহীত, এটা আমার কথা নয়। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।